দোয়া কবুল হওয়া অনেক মজার একটা বিষয়। আপনি যখন দোয়া করবেন তখন যদি দেখেন আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, তখন আপনার ফিলিং কেমন হবে? অবশ্যই আপনার অনেক ভালো লাগবে। আজকে এমনই একটা দোয়া কবুল হওয়ার ঘটনা শেয়ার করব। হয়তো এই ঘটনা অনেক শুনে থাকবেন, কিন্তু আমার কাছে এই ঘটনাটা মন ছুঁয়ে গেছে, তাই আপনাদের কাছে শেয়ার করছি। তাহলে চলুন এবার ঘটনাটি শুরু করা যাক। এক লোক মসজিদে প্রবেশ করল, মন খারাপ, এক পাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুরও আরেক পাশে ছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহল হয়ে প্রশ্ন করলেন, বাছা, এখন তো নামাজের সময় নয়, তুমি মসজিদে এলে কেন? সে বলল, হুজুর, আমি বিয়ে করেছি বেশ কয়েকদিন হয়ে গেল, এখনও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনেই বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকাতে আমার স্ত্রীকে নানাজন নানা কথা বলে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সলা করলে আমি সেটাই রাজি। আমি আমার স্ত্রীকেও বারবার সান্ত্বনা দিয়ে আসছি। আর সন্তান না হওয়া তো স্ত্রীর দোষ নয়, আমরা দুজনেই বিষয়টার সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রুপের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। রুবাবা মানে আমার স্ত্রী, সে এত ভালো একটি মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটাও পানসে হয়ে যাবে। জীবনের কোনো স্বাদ আমি পাব না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হলো না। তখন বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ওষুধ দেব। ওষুধটার ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আমি আল্লাহর ওপর পুরোপুরি তাওয়াক্কুল করেই বলছি, এই ওষুধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশাআল্লাহ। লোকটি বলল, আল্লাহর দোহাই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ওষুধ দেন আমি সেটা ব্যবহার করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। এবার সেই বৃদ্ধ হুজুর বললেন, তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে এক ঘন্টা আগে ঘুম থেকে উঠবে। সময়টাকে দুই ভাগে ভাগ করে নিবে। প্রথম ভাগে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ পড়বে, দ্বিতীয় ভাগে ইস্তিগফার অর্থাৎ তওবা পড়বে। এইভাবে নিয়মিত আমল করে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল। এর ফলে তিনি তোমাদের ওপর প্রবল বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে সম্পদ সন্তান দ্বারা সাহায্য করবেন, আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগ বাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহে আল্লাহ তাআলা এমনটা বলেছেন। লোকটা ঘরে ফিরে গেল, স্ত্রীকে বলল, ওগো আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিভাবে?
স্বামী বিষয়টা খুলে বলল, তারপর জিজ্ঞেস করল, তুমি কি এই আমল করতে প্রস্তুত? স্ত্রী জবাব দিল, জি, আমি অবশ্যই প্রস্তুত। আপনার সাথে কোন কাজেই বা আমি অপ্রস্তুত থাকি? আচ্ছা, আমি কোন দিন থেকে এই আমলটা শুরু করব? লোকটি বলল, কেন আজ থেকেই? কোনো ওজর আছে তোমার? স্ত্রী বলল, জি না। তারপর তারা দুজনেই আমলটা শুরু করল। পরে দিন যেতে না যেতেই স্ত্রীর স্ত্রীর গর্ভের মধ্যে বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করল। ডাক্তারের কাছে যাওয়ায় তিনিও বিস্মিত হয়ে বললেন, আপনাদের জন্য তো সুখবর আছে। সুবহানাল্লাহ, এটা ছিল ইস্তিগফার করার বরকত। কোরআনের আয়াতটিতে তো আল্লাহ তাআলা এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি ইস্তিগফার করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আপনার পরিচিত কেউ এই সমস্যায় ভুগলে তাকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।